বীরভূমে ইলামবাজার ব্লকে শান্তিপূর্ণভাবেই নির্বাচন প্রক্রিয়া চলছে। আজ তেরোই মে দু হাজার চব্বিশ চতুর্থ দফা লোকসভার চূড়ান্ত নির্বাচন। বীরভূমের দুটি লোকসভা কেন্দ্র, একটি বীরভূম বিয়াল্লিশ, একটি বোলপুর একচল্লিশ। এই দুটি লোকসভা কেন্দ্রের চূড়ান্ত পর্বে শান্তিপূর্ণভাবেই ভোট পর্ব চলছে। এই চূড়ান্ত নির্বাচনে ইলামবাজার ব্লকের বিভিন্ন বুথে শান্তিপূর্ণভাবেই ভোট প্রক্রিয়া চলছে। মানুষ রোদ এবং গরমকে উপেক্ষা করে লাইনে সুষ্ঠুভাবে দাঁড়িয়ে নিজের ভোট নিজেই দিচ্ছে বলে দাবি করেছেন এবং প্রত্যেকটা বুথ কেন্দ্রে দেখা গেছে যথেষ্ট পরিমাণে কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য প্রশাসন মোতায়েন রয়েছে এবং কঠোরভাবে এই ভোট প্রক্রিয়া চালনা করছেন যাতে করে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয় তার দিকে কঠোরভাবে নজরদারি চালাচ্ছেন। নিজের ভোট নিজে দেওয়াতে আমরা ভীষণ খুশি, এমনই সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাধারণ মানুষ দাবি করেছেন। ভোট কেন্দ্রে যথাযোগ্য সিকিউরিটি ফোর্স, কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশ এবং প্রত্যেকটা বুথে বুথে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে যাতে করে কোনো কারণবশতই বিশৃঙ্খলার সৃষ্টি না হয় তার দিকেও কঠোরভাবে নজর রাখছেন প্রশাসন কর্তৃপক্ষরা। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
এই একশো উনিশ নম্বর পার্টের বিএলও। এখানে আজকে আমার ভ্যাপ ডিউটি চলছে। তো এখানে শান্তিপূর্ণভাবে ভোট চলছে, মানুষজন আসছে ঠিকভাবে, দুটো বুথে দুভাবে লাইন দিয়ে সুন্দর করে ভোট দিচ্ছে, নিজের ভোট নিজেই দিচ্ছে, এখানে কোনো অশান্তি হয়নি, সব কিছুই ঠিকঠাক আছে। না না, ওনারা জাস্ট মানে উনি হয়তো চিনতে পারছেন না যে কোনখানে দাঁড়াবো লাইনে, ওনারা হয়তো লাইনটা এসে দেখিয়ে দিচ্ছেন, এরকম কোনো ঘটনা ঘটেনি। আজকে আমি একটা জিনিস দেখলাম যে এর আগের বারে ভোট দিতে অনেকে বাইরে থেকে হয়তো আসেননি, কিন্তু আজকে সকলেই প্রায় ভোট দিতে এসেছে, যারা বাইরে থাকে তারাও এসেছে। খুব সুন্দর আছে, ওনারা খুব সুন্দরভাবে বাইরে বেশ সাইকেল এলে বা গাড়ি এসে দাঁড়ালেই ওনারা সঙ্গে সঙ্গে তাদেরকে সরিয়ে দেওয়া বা জায়গাটা মানুষজন যাতে যাতায়াত করতে পারে ভালোভাবে সেটা ব্যবস্থা করে দেওয়া, খুব সুন্দরভাবে ওনারা নিয়ম শৃঙ্খলা বজায় রেখে কাজ করছেন। প্রশাসনিক দিক থেকে যে ব্যবস্থা নেওয়া হয়েছিল তাদের ভোট হয়ে গেছে, আর আজকে কোনো সেরকম ব্যবস্থা নেই। যাদের নাম নেই তারা এসে এখানেই ভোট দিচ্ছেন, আর যাদের নাম ছিল ব্লক থেকে তারা বাড়িতে ভোট দিয়েছেন।
আচ্ছা, আপনার নাম?
নন্দিতা চ্যাটার্জি।
দাঁড়িয়ে বলতে এখনই এলাম আমি জাস্ট।
আচ্ছা,
ভালোই, এখানে সবসময় শান্ত শৃঙ্খলা থাকে, অসুবিধা নেই। এখানে সবসময় ভালোই থাকে, অসুবিধা নেই।
বিশৃঙ্খলা কিছু
না, এখানে কোনোদিনও হয়ও নি আর হবেও না।
আচ্ছা,
সেটা দেখুন, সেটা মানুষের উপরে ডিপেন্ড করবে, সেটা মানুষের উপর ডিপেন্ড করবে, মানুষ কীরকম কাকে চাইবে। ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে, কেন স্বচ্ছভাবে ভোট হচ্ছে আমাদের এদিকে, এটা তো গর্বের বিষয়, যেটা দাঙ্গা হাঙ্গামা যেটা হয়নি, ভালো তো এখানে ঝুট ভালো।
তোমার নাম?
আমার নাম নীলিমেশ আচার্য।
দাঁড়িয়ে আছেন? আচ্ছা, ভোট কেমন হচ্ছে? আচ্ছা, তো এখানকার মানে প্রশাসন ব্যবস্থা কেমন আছে? ভালো। কতবার ভোট দিচ্ছেন আপনি? হ্যাঁ, বলুন বলুন।
এখানে কোনো প্রবলেম নাই।
আচ্ছা, হ্যাঁ, তো নিজের ভোট নিজে দিতে পেয়ে কতটা খুশি লাগছে? না, জিজ্ঞেস করুন।
এই মিনিট কুড়ি হলো দাঁড়িয়ে আছি।
আচ্ছা, ভোট কেমন হচ্ছে?
ভোট খুবই ভালো, খুবই ভালো। আমাদের কোনো ঝুট ঝামেলা নাই, কিচ্ছু নাই, শান্তিপ্রিয় ভোট দিচ্ছি, খুব ভালো আছে, ভালোই আছে, খুব সুন্দর সুন্দর আমাদেরকে হেল্প করছে সব দিকেই, ভালোই লাগছে আমাদের ভোট দিতে, আমরা খুশি।
ভালো হচ্ছে? আচ্ছা, হুম হুম প্রশাসনিক ব্যবস্থা কেমন আছে? আচ্ছা আচ্ছা
আমার মনের ইচ্ছাতে আমি ভোট দিই, আমি যাকে খুশি ভোট দিতে পারি, ভোট নিজেই দিচ্ছি।
আচ্ছা হুম আচ্ছা, আপনার নাম?
আমার নাম শঙ্কর গাঙ্গুলি।
ঠিক আছে।
তবে ভোট তো খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, মানুষ নিজের ভোট নিজে দিচ্ছে, তার জন্যে মানুষ লাইনে খাড়া দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এবার মানুষ নিজের প্রয়োগ করছে, ঠিক আছে, দেখা যাক কী হয়। আর আ নব্বই নব্বই খুব ভালো, খুব ভালো, তারা কড়াভাবে পরিকাঠামো নিয়েছে, ঠিক আছে, তারা শান্তিপূর্ণভাবে ভোট করছে, ঠিক আছে।
সাধারণ মানুষ কেমন কি সাড়া দিচ্ছে?
সাধারণ সাধারণ মানুষ ঠিক আছে, সাধারণ মানুষ যেভাবে উৎসাহ আছে ভোটের জন্যে, ভোট নিজে দিচ্ছে,
সাধারণ মানুষ নিজের ইচ্ছা মতো ভোট দিতে পারছে, এটার জন্য। হ্যাঁ, নিজে নিজে ভোট নিজে দিচ্ছি।
আচ্ছা,
না না না, কোনো দল প্রভাবিত করেনি।
কোনো প্রভাব নেই। বীরভূমে দুটো সিট আছে, দুটো সিট টিএমসি পাবে।
বীরভূমে বীরভূমে দুটো সিটই দুটোই সিট আমাদের টিএমসি পাবে।
এর মধ্যে তো আমরা তো বিয়াল্লিশের টার্গেট আছে, তার মধ্যে দু চারটা বাদ যেতে পারে। মানুষ যেভাবে ভোট দিচ্ছে, যেভাবে মহিলারা ভোট দিচ্ছে, যেভাবে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, যেভাবে মানুষ ভোট দিচ্ছে, মহিলাদের এখন তো মহিলাদের ভোটটা বেশি আমাদের উৎসাহ, আমাদের ছেলেদের চেয়ে মহিলারা ভোটটা বেশি দিতে আসছে, কারণ তারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার হিসেবে কন্যাশ্রী পাচ্ছে, সেই উন্নয়নের ক্ষেত্রে ভোটটা চলছে এখন।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল আলী।
তেইশ
আচ্ছা, ভোট ভোট কিভাবে হচ্ছে?
ভোট স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে।
আচ্ছা, তো এখানে প্রশাসনের দায়িত্ব কতখানি রয়েছে?
যেটুকু আমার দেখা, প্রশাসনের দায়িত্ব খুবই ভালো, যা এখনও পর্যন্ত দেখতে পারছি। চারিদিকে সেন্ট্রাল ফোর্স রয়েছে, রাজ্য পুলিশও রয়েছে বর্তমানে।
নিজের ভোট নিজে দিতে পারছো?
একদমই।
তো এবারে কি রেজাল্ট হবে বলে মনে হচ্ছে তোমার?
সেটা চার চার তারিখের আগে তো কিছুই বলা যাবে না। আর মানুষ সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসছে, এটা দেখেই ভালো লাগছে।
আর কোনো বিশৃঙ্খলা?
না, এখনও অবধি তো তেমন কিছু দেখা যায়নি আমাদের এই বুথটাতে।
তোমার নাম?
বিশ্বজিৎ শীল।
হচ্ছে আমরা জনসাধারণের কাজ করেছি, জনসাধারণের কাছে ভোট যাতে আমরা পাই তার জন্য আমরা আবেদন করেছি, নিবেদন করেছি এবং আমার মনে হয় আমরা যেভাবে কাজ করেছি তাতে পশ্চিমবাংলায় এবার রেকর্ড সংখ্যক সিট এবার জিতবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। কারণ তৃণমূল কংগ্রেস যে কাজ করেছে সেইটাই হচ্ছে সবথেকে বড় সাফল্য। সেই সাফল্যের জন্য তারাও জনসাধারণও আজকে চাইছে তৃণমূল আসুক, দিদির হাত আরও শক্ত হোক।
আমরা অন্ততপক্ষে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশটা সিট পাবোই। আমাদের ভোট খুব ভালো হচ্ছে। আমার তো মনে হয় গোটা বোলপুর লোকসভা কেন্দ্রের বোলপুর লোকসভা কেন্দ্রের আমার যেটা অঞ্চল নানাশোল অঞ্চল, এই অঞ্চল সব থেকে বেশি লিড দেবে, কারণ এখানকার আমাদের কর্মীরা প্রচণ্ড পরিশ্রম করে এবং মানুষের সঙ্গে খুব ভালো ব্যবহার করে এবং তারা মানুষের সাথে থাকে, পাশে থাকে, আপদে থাকে, বিপদে থাকে। তাই নানাশোল অঞ্চলের সমস্ত মানুষ এক হয়ে তৃণমূলের পক্ষেই রায় দেবে, এইটাই আশা করছি এবং ঘটবেও তাই।
দাদা, সাধারণ মানুষ কি বলছে?
সাধারণ মানুষকে, ভোটারকে জিজ্ঞেস করুন কি বলবে।